গেছে গেছে গেছে, মনে গেছে, মনে গেছে, গেছে। রেডি। ও সুহেল ভাই, সুহেল ভাই আপনার টাইম শুরু। ও মিস, শিওর পারবি তো এটা ভিতরে নিতে?
দেখি না, চেষ্টা করি।
রেডি। বল কি এটা তুমি? দ্বিতীয় প্রতিযোগী সুহেল ভাই, রেডি, দেখা যাক। ও মিস, এদিকে আসো, বসাও। তোমার নাম?
নারায়ণ।
নারায়ণ, তুমি পারবে তো?
পারবো।
শিওর? দেখা যাক, রেডি। ও কোন দিয়ে আনছিল? আয় আচ্ছা, তোমার নাম?
অজিত।
অজিত কুমার। ও একজন কইতে পারে না। এদিকে সিধা, এদিক থেকে। তোমার নাম?
সুয়েল।
সুয়েল। আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল দেখোনি?
দেখি।
শিওর? কি দেই আমরা মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল খেলাধুলা কি কইতুই ভাই এখন কওয়া লাগবো যে তুমি তো কইছো দেখো, কারণ মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ আমরা কোন ধরনের ভিডিও ছাড়ি?
এই যে খেলাধুলার ভিডিও স্যার।
এর আগে কি ছাড়ছি?
হ্যাঁ, এর আগে অনেক খেলাধুলার
হইছে না, তুমি দেখছো না। আমরা মানবিক দৃষ্টিভঙ্গিতে আগে সর্বপ্রথম আমরা পাগল নিয়ে কাজ করছি, যারা পাগল অসুস্থ মানুষ মাথা মাথা জট মট লাগিয়ে রয়েছে, পাগলটা আমরা সেবা করছি, যেটা মানবিক দৃষ্টিভঙ্গি নামের পরিচিত আমাদের এই পেজটা, এই চ্যানেলটা। আচ্ছা, আপনার সাথে রেডি। তোমার নাম?
নির্মল।
আমাদের মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার ফলো চাইবা। রেডি। গেছে গেছে গেছে, মনে গেছে, মনে গেছে, গেছে। আসো আসো, এদিকে আসো। দর্শক, আমাদের একজন প্রতিযোগী, 5-7 জনের পরে একজন প্রতিযোগিতা পাইছি। প্রতিযোগিতার ভাইয়ের কাছে টোকন তুলে দিব, একটা টোকন তুলো, যে কোনো একটা তুলে উনির কাছে দিয়ে দাও। কি লেখা হয়েছে? সবাই একটা হাততালি দিবাই, হাফ কিলো ডাল, সবাই হাততালি দিবাই। হাফ কিলো ডাল, ডাল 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 ডাল। দেখা যাক আমাদের আরেকজন প্রতিযোগী। ভাই আপনার নাম? একটু জোর তো করে দিব। তায়ের, তায়ের মোল্লা। ও আমাদের আরেকজন ভাই লম্বা চূড়া, একটু বড় সড়ো স্বাস্থ্যবান আছে। ভাই আপনার নাম কি?
রামপ্রসাদ।
রামপ্রসাদ, মনে হয় এখন লাগিয়ে দিব। রেডি রেডি। ও শুধু না, এদিকে এদিকে এদিকে। বল বোয়ানির স্টাইল ঠিক আছে। তোমার নাম?
চরণ।
চরণ কুমার রায়। দেখা যাক এখন কি বল যাইবো কি?
দেবো।
শিওর? একবারে এম কইরা একবারে রেডি। ও এদিকে এদিকে।
রুমেল মুন্ডা।
রুমেল মুন্ডা নি না গুন্ডা?
না, গুন্ডা।
রুমেল গুন্ডা। দেখা যাক বল খেলছো নি, অভিজ্ঞতা আছে নি আগে?
রাখো।
দেখি একটু এম কইরো, পারবে তো?
দেখি কি হয়।
রেডি। ওরে সুপ্রিয় দর্শক, আপনার দেশ ও প্রবাস থেকে যারা আমার মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ দেখেন, অবশ্যই এই চ্যানেলটার মতামত জানাবেন কমেন্ট বক্সের মাধ্যমে। ভাই আপনার নাম? এই হ্যান্ডসাম আছে কিন্তু অপু, কিন্তু কই যে টিকটকার অপু নি?
না।
না, টিকটকার অপু না। দেও, তোমার টাইম শুরু, রেডি।
ও, দর্শক পারে নাই সবাই, সবাই জায়গাতে সবাই পারে নাই। আর কয়জন? শেষ প্রতিযোগিতা। ভাই, আপনার নাম? রতন। রতনে চিনে যতন, বুঝছো নি? রতনে যতন চিনে, এখন যতন করে পুরস্কার লই যাবো গা। তুমি শেষ প্রতিযোগিতা, তোমার একটু সামনে দেই। বুঝলি? আরেকজন আছে নি? আচ্ছা, যাই, কখন তুই দিছি, একটু দাঁড়িয়ে দিছি। তোমারটা তুমি বড় সুন্দর করিয়া। রেডি? প্রস্তুত? হাই রে হাই, এটা কোনো বাসও মারবা দিয়ে কইছি না আমরা। ভাই, আপনার নাম? অরুণ। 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 জর্দা সারা না জর্দা লইয়া? তাহলে একবার এম কইরা একবার যেন প্রথম মাইরি জায়গা। পুরস্কারটা লইয়া দিতে পারো। এখন তো আমার সবার চাল নিতে পারছে না কেউ, তেল লইয়া গেছে, চাল নিতে পারছে না। দেখা যাক আমরা সর্বশেষ প্রতিযোগিতা। রেডি? ও ভাই, আগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ও মানবিক দৃষ্টিভঙ্গি ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকবেন। সবাই আজকের মতো বিদায় নিয়ে চলে যাচ্ছি। হয়তো অন্য কোনো জায়গায়, অন্য কোনো লোকেশনে দেখা হবে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ।